বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বাদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে কিছু কথাবার্তা বলার জন্য, আলোচনা করার জন্য একত্রিত হতে পারছি। এখানে আমাকে ইনভাইট করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আসলে ভাবছিলাম আরও কম মানুষ হবে, অনেক বেশি মানুষ, ক্যামেরা ট্যামেরা। আমি বেশ ইনফর্মাল ভাবছিলাম, এখন একটু ফর্মাল লাগতেছে ব্যাপারটা। যাই হোক, সমস্যা নেই। আমাকে সাকিব ভাই, আপনাদের যে ভাই আমার সাথে যোগাযোগ করছিল, উনি একটা টপিক বলছিলেন, তো আমিও ভাবছি ওই টপিকে আলোচনা করব, বাট ওটার আগে একটা জিনিস জানা দরকার। সেটা হলো, আমি একটা আলোচনা করছিলাম একটা জায়গায়, এটার নাম ছিল যুগসন্ধির দায়। এটাই আপনাদের মধ্যে কয়জন শুনছেন? আচ্ছা, খুব বেশি শোনে নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি তাহলে কিছু রিপিট করি, কারণ এটা ওটার সাথে রিলেটেড একটা। সো বেসিক আইডিয়াটা হলো যে মানুষের মানব ইতিহাসে বিভিন্ন স্টেজেস থাকে, বিভিন্ন ফেজ থাকে বা অধ্যায় থাকে। এখন বইয়ের একটা অধ্যায় যেমন হয়, আমরা একটা অধ্যায় শেষ হলো, নতুন একটা অধ্যায় শুরু হয়ে গেল, জিনিসটা খুব ক্লিন, রাইট? কিন্তু মানব ইতিহাসের ক্ষেত্রে ব্যাপারটা ক্লিন না। এটা পরিবর্তনের প্রক্রিয়াটা মানে একটা এখানে শেষ হয়েছে, সাথে সাথে একটা শুরু হয়েছে, ব্যাপারটা এভাবে হয় না, বরং দুটো মিলে থাকে। ইংরেজিতে একটা কথা আছে কন্টিনিউয়াম বলে, কন্টিনিউয়াম, যে মানে ক্লিন ব্রেক হয় না, পরিবর্তনের একটা ধারার মাধ্যমে পরিবর্তনটা আসে আর কি। তো যখন একটা অধ্যায় শেষ হচ্ছে, একই সময় আরেকটা অধ্যায় শুরু হয় এবং দুটো মিলে থাকে একটা একটার সাথে, এবং এই জিনিসটা বোঝা একটু কষ্টকর হয়ে যায় তো এই জন্য। তো ইতিহাসে যারা ইতিহাস নিয়ে আলোচনা করেন তারা এটার জন্য একটা শব্দ ব্যবহার করেন, যেটাকে বলা হয় যুগসন্ধি। যে যখন একটা যুগ শেষ হচ্ছে আরেকটা যুগ শুরু হচ্ছে, এর মাঝামাঝি যে সময়টা, এটাকে বলা হয় যুগসন্ধি। এখানে নতুন একটা যুগ শুরু হয় নাই, আবার পুরন যুগটাও চলতেছে, এটা পুরোপুরি বলা যাচ্ছে না। এই একটা মানে ঝামেলার একটা সময় যেটা, এটাকে বলা হয় যুগসন্ধি বেসিক্যালি। তো এটার একটা ভালো এক্সাম্পল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়টা। কারণ নবুয়তের কয়েকশো বছর আগে একটা এক ধরনের সাম্রাজ্য ছিল, এক ধরনের ওয়ার্ল্ড অর্ডার ছিল, কিন্তু ওই পর্যায়ে এসে আপনারা দেখবেন যে আপনারা যদি শেখ আবুল হাসান আলী নাদভীর সিরাত পড়েন বা মুসলিমদের পতনে বিশ্বকে হারালো, এই ধরনের আলোচনাগুলো শোনেন, দেখবেন উনি বলতেছিলেন যে পৃথিবীর অবস্থাটা এমন হয়ে গেছিল যে মানুষ আসলে ওয়েট করতেছিল একজনের জন্য। যদিও মানুষ জানতো না যে সে আসলে কিসের জন্য ওয়েট করতেছে, বাট মানুষের মধ্যে এই ইচ্ছাটা ছিল যে আমাদের মধ্যে একটা অপূর্ণতা আছে, কিছু একটা দরকার। তো ওটা একটা যুগসন্ধির সময়, আগের যে সিস্টেম ওটার কাজ করতেছে না। আগের যে নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, তার উম্মত কিন্তু পথভ্রষ্ট হয়ে গেছে, তারা শিরকের মধ্যে চলে গেছে।
নতুন হিদায়াত দরকার, নতুন পথ নির্দেশনা দরকার, এই সব কিছু ছিল, যদিও মানুষ ক্লিয়ারলি বুঝতেছিল না। তো এটা হলো ওরকম একটা সময়, যুগসন্ধির সময়। তো বর্তমানে আমরা যে সময়টায় আছি, আমার প্রস্তাবনা হলো এটা যে এটা আসলে একটা যুগসন্ধির সময়। মানে আমরা এমন একটা সময় আছি যখন পৃথিবীর ইতিহাসে বড় ধরনের একটা পরিবর্তন ঘটতেছে, কিন্তু পরিবর্তনটা আমরা বুঝতে পারতেছি না। এবং এটা স্বাভাবিক, এটা নর্মালি হয়। যেমন ধরেন, মানে পরিবর্তনটা অনেক বড় আর আমরা নিজেরা খুব ছোট, এই কারণে আমরা বুঝতেছি না। এটা একটা উদাহরণ হলো, পৃথিবী তো ঘুরে, চব্বিশ ঘন্টা পৃথিবী একবার ঘুরে, আহ্নিক গতি বলি আমরা, রাইট? তো এটা তো ঘুরতেছে নিশ্চিত, কিন্তু আপনি কিন্তু বুঝতেছেন না পৃথিবীটা ঘুরতেছে। আপনি তাকায় দেখেন সব কিন্তু স্টেশনারি, কোনো কিছু ঘুরতেছে না। আকাশের দিকে তাকালেও আমি তাকায় থাকেন দেখতেছেন ঘুরতেছে না, বাট অ্যাকচুয়ালি কিন্তু ঘুরতেছে। এটা প্রমাণ আছে। প্রমাণ কি? দিন আর রাত হচ্ছে, এটা হলো প্রমাণ, রাইট? কিন্তু যেহেতু পৃথিবীর তুলনায় আমরা অনেক ছোট, আমাদের পক্ষে এটা বোঝা সম্ভব না যে পৃথিবী আসলে ঘুরতেছে। যদিও আমরা এটার মানে ইঙ্গিত পাই, আভাস পাই, কিন্তু আমরা ওই মোমেন্টে বুঝি না যে পৃথিবীটা ঘুরতেছে। এই মোমেন্টে যেমন আমি বুঝতেছি না পৃথিবীটা ঘুরতেছে, আপনিও বুঝতেছেন না। সেম জিনিসটা চিন্তা করেন যে ইতিহাসের চাকাটা ঘুরতেছে, কিন্তু আপনি আমি এত ছোট আর চাকাটা এত বড়, যেই কারণে এই ঘোরাটা আমি আর আপনি বুঝতেছি না। আমাদের কাছে মনে হচ্ছে সবই তো একরকম, পাঁচ বছর আগে যা ছিল এখনও তা, দশ বছর আগে যা ছিল তা, বিশ বছর আগে যা ছিল এখনও তাই। বাট অ্যাকচুয়ালি পরিবর্তনটা ঘটতেছে, এবং এই পরিবর্তনটা ঘটতেছে নানা মাত্রায়, নানা দিকে। যেমন আন্তর্জাতিক বিশ্বে এক ধরনের পরিবর্তন ঘটতেছে। যেমন ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা নির্দিষ্ট ধরনের ওয়ার্ল্ড অর্ডার ছিল, এটা পরিবর্তন হয়ে যাচ্ছে এখন। যেমন ধরেন একটা খুব সিম্পল প্রমাণ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ওয়ার্ল্ড ট্রেড মানে বৈশ্বিক বাণিজ্য সব কিছু ডলার দিয়ে হতো। এখন দেখেন বিশাল একটা অংশ ডলারের বাইরে হচ্ছে। চীন রাশিয়া ডলারের বাইরে করে, চীনের সাথে আফগানিস্তান বা অন্যান্য ভারত ইভেন, এরাও কিন্তু ডলারের বাইরে করে। ব্রিক্স কান্ট্রিগুলো তারা নিজেদের কারেন্সি দিয়ে করতেছে। এটা একটা অনেক বড় পরিবর্তন আসলে। পেট্রো ডলারের হিস্ট্রি দেখলে আপনারা বুঝবেন যে ডলার থেকে যে সরে আসা হচ্ছে, এটা অনেক বড় একটা পরিবর্তন আসলে। এরকম পরিবর্তন আছে। আমেরিকা এবং ইউরোপ একসাথে ছিল নেটোর মাধ্যমে, এখন দেখেন ট্রাম্প বলছে সে নেটো থেকে বের হয়ে যেতে চায়। তারপর মনে করেন নব্বইয়ের পর আমেরিকা এককভাবে একটা সুপার পাওয়ার ছিল, তারা ওয়ার অন টেরর চাপাই দিছে, তারা যা বলছে তাই দিছে, এটসেট্রা এটসেট্রা। এখন দেখেন এগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে, মাল্টিপোলার ওয়ার্ল্ড এটসেট্রা বলতেছে। আঞ্চলিকভাবে দেখেন ভারতীয় উপমহাদেশে বিভিন্ন ধরনের ঝামেলা, ইন্ডিয়া পাকিস্তানের ঝামেলা আছে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ঝামেলা আছে, মিয়ানমারের অবস্থা দেখেন, পানি নিয়ে লড়াই, এই যে আমাদের নদীর পানি ওরা দেয় না, এটা কিন্তু পাকিস্তানের সাথেও সেম। উপমহাদেশের যতগুলো মূল নদী আছে সবগুলোর উৎপত্তিস্থল হলো ভারতে পড়ছে আর কি। তো তারা আটকায় দিতে চায়, ওনাদের দিবে না বা ইচ্ছা মতো বাদ দিচ্ছে, এটাতে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এটা এমন একটা বিষয় যেটা আপনি উপেক্ষা করতে পারবেন না। এটা এখন পারতেছেন, বাট লম্বা টাইম ফ্রেমে উপেক্ষা করতে পারবেন না, পঞ্চাশ বছর একশো বছরে এটা সম্ভব না। তো উপমহাদেশে এরকম নানা সমস্যা আছে।
বাংলাদেশের অবস্থা দেখেন, বাংলাদেশ একটা বড় রাজনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে এবং এই জন্যই দেখেন এখনও কিন্তু দেশ স্টেবল হয় নাই। এটা হবে না, স্বাভাবিক। এটা কেন হবে না? কারণ আগে একটা স্টেবল কাঠামো ছিল, ওটা একটা জুলুমের কাঠামো ছিল, বাট স্টেবল ছিল। এখন ওটা ভেঙে আপনি নতুন কিছু বানানোর চেষ্টা করতেছেন, কিন্তু এই চেষ্টাটা ভালো মতো হচ্ছে না, প্রপারলি ভাঙে নাই। আবার যে নতুন কিছু বানাবে এটাও প্রপারলি হচ্ছে না, নানা ধরনের ক্ষমতা, শক্তি, গোষ্ঠী, নানা বিষয় আছে। এই কারণে দেখবেন আপনি এক ধরনের অশান্তি বা ইনস্টেবিলিটি আছে, এটা থাকবে। এটা আমার ধারণা, যদি এভাবে থাকে তাহলে কন্টিনিউয়াসলি এটা থাকবে, কমে আসবে হয়তোবা, কিন্তু একটা সার্টেন লেভেল অফ ইনস্টেবিলিটি আসলে থাকবে, স্বাভাবিক, লজিক্যাল এটা। তারপর মনে করেন আমাদের দেশে রোহিঙ্গাদের একটা বড় সমস্যা আছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা এখানে আছে, এটা একটা সলিউশন তো আসলে আলটিমেটলি করতে হবে। মিয়ানমারের ওখানে আরাকান আর্মি মনে করেন, বাংলাদেশের সেন্ট মার্টিনে এইটি করে মাঝে মধ্যে, তাদের কি ইচ্ছা আমরা জানি না। শান্তি বাহিনী এখন হঠাৎ করে আবার অ্যাক্টিভ হয়েছে। শান্তি বাহিনী কিন্তু ইনিশিয়ালি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করছিল, বিচ্ছিন্নতাবাদী ছিল। তারপর কেএনএফ নামে একটা দল আছে, কুকিচিন, রাইট, তারাও আলাদা হইতে চায়। সো আজকে থেকে কত বছর আগে, সাতচল্লিশ সাথে আশি বছর আগে, ছিয়াত্তর বছর আগে, সাতাত্তর বছর আগে মনে করেন, ভারতীয় উপমহাদেশের এক ধরনের ম্যাপ তৈরি করা হয়েছিল র্যাডক্লিফ লাইন দিয়ে, পাকিস্তান, ভারত, পূর্ব পাকিস্তান এবং পূর্ব পশ্চিম পাকিস্তান এবং অন্যান্যগুলো। এটা একাত্তরে একবার চেঞ্জ হয়েছে। এই বর্তমান যে অবস্থা আছে, যতগুলো টেনশন একসাথে আছে, ও আচ্ছা, আবার পাকিস্তানে ওয়াজিরিস্তানে ওয়াজিরিস্তানে যারা আছে টিটিপি, তারা কিন্তু আলাদা হয়ে যেতে চায়, যে তারা পাকিস্তানের সাথে থাকবে না। তাদের বক্তব্য হলো আমরা পাকিস্তানে আসছিলাম কারণ আপনারা আমাদের বলছিলেন যে শরিয়া দিয়ে শাসন হবে, এখন হচ্ছে না, আমরা আলাদা হয়ে যেতে চাই। সো এই ব্যাপারগুলো আছে। এই সবগুলো ব্যাপার যদি আপনি সামনে রাখেন, ধরেন পঞ্চাশ বছর পরে উপমহাদেশের যে মানচিত্রটা, এটা যে একদম এরকমই থাকবে এটা বলাটা মুশকিল, বরং এই মানচিত্র চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের ক্ষেত্রে যদি নর্মালি চিন্তা করেন, ক্লাইমেট চেঞ্জের কথা আপনারা শুনছেন, পরিবেশগত বিপর্যয় বা যেটাই বলা হয়, এটার একটা প্রেডিকশন আছে যে দুই হাজার পঞ্চাশ নাগাদ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মধ্যে পনেরো থেকে বিশ পার্সেন্ট তলায় যাবে। বাংলাদেশ অলরেডি ছোট একটা দেশ যার মধ্যে অনেক মানুষ, এর মধ্যে আপনার পনেরো পার্সেন্ট ল্যান্ড তলায় যাবে, আপনি কই যাবেন? ঠিক আছে, আবার আপনার এখানে লক্ষ লক্ষ রোহিঙ্গা আছে, রাইট? সো এরকম অনেকগুলো বিষয় আছে। তো এই ধরনের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যুগসন্ধির একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং যে কথাটা আমি প্রায়ই অনেক জায়গায় বলি যে আমরা বাংলাদেশকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করি এবং বাংলাদেশের মানুষদের অনেক তুচ্ছ তাচ্ছিল্য করি, এই বাঙালি কিছু পারে না, বাঙালি এই সেই। বাট বাংলাদেশের কিছু পার্টিকুলার ধরনের স্পেশালিটি আছে, বিশেষত্ব আছে, যেটা আমরা খেয়াল করি না। যেমন ধরেন পুরো পৃথিবীর মধ্যে মুসলিম উম্মাহ কত? একশো আশি, ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন বলা হয়, অথবা মনে করেন টু বিলিয়ন, দুশো কোটি। এই দুশো কোটির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম কোন জাতির? আরব। দুই নম্বরটা ইন্দো পাক সম্ভবত, তিন নম্বরটা হলো বাঙালি।
ঠিক আছে, পুরো মুসলিম উম্মার মধ্যে এথনিক্যালি থার্ড লার্জেস্ট গ্রুপ হলো বাংলা বাঙালি মুসলিম, প্রায় বিশ কোটির মতো, আঠেরো থেকে বিশ কোটি। আর বাঙালি মুসলিমের মধ্যে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কোথায় পড়ছে? বাংলাদেশে। পাঁচ পার্সেন্টের মতো পশ্চিমবঙ্গে আছে। আচ্ছা, কিন্তু এই জায়গাটাতে এত মুসলিম হওয়ার কথা না, কারণ এই জায়গাটা কখনোই ইসলামের যেই মূল কেন্দ্রগুলো ছিল সেটার সাথে জড়িত ছিল না। যেমন সিরিয়া, দামাস্কাস উমাইয়াদের ক্যাপিটাল ছিল, বাগদাদ আব্বাসীদের ক্যাপিটাল ছিল, ইস্তাম্বুল উমাইয়া উসমানীদের ক্যাপিটাল ছিল। এছাড়া সেন্ট্রাল এশিয়ায় যে বিভিন্ন রাজ্য ছিল, উজবেকিস্তান, কাজাকিস্তান, আজকের তারপর আফগানিস্তান, এসব জায়গায় এদের সাথেও ডিরেক্টলি আমাদের কোনো চেইন নেই, কিন্তু এখানে এতগুলো মুসলিম। এবং এটা কিন্তু হিস্টোরিয়ানরাও ব্যাফলড, মানে ইতিহাসবিদ যারা আছেন তারা এটা নিয়ে অনেক আলোচনা করছেন যে কেন এই জায়গাটাতে এত মুসলিম। এবং আপনি যদি দেখেন আমাদের চারপাশে কিন্তু মুশরিক, প্রত্যেকটা দিকে মুশরিক। আমাদের সেভেন সিস্টার্স আমাদের উপর দিকে মুশরিক, মানে মানচিত্রের উপর দিকে আর কি মুশরিক, বাম দিকে ভারত মুশরিক, আরাকান আরাকান সরি মানে মিয়ানমার, আরাকানের একটা অংশ মুসলিম এবং তারা এথনিক্যালি আমাদের মতোই মুসলিম। আসলে চট্টগ্রামের ভাষা, রোহিঙ্গাদের ভাষা তেমন কোনো পার্থক্য নাই, এথনিক্যালি টেস্ট করলে দেখবেন same ethnicity more or less. But অন্য সাইডটা আবারও মুশরিক। আরেকটা সাইড আছে, এটা হলো কে বঙ্গোপসাগর। তো অদ্ভুত একটা বিষয় না যে এই জায়গাটা যেটার সাথে হিস্টোরিক্যালি মুসলিম রাজনৈতিক শক্তির তেমন কোনো সম্পর্ক নাই, চারপাশে মুশরিক দ্বারা পরিবেষ্টিত, কিন্তু এখানে ইসলাম আসে শুধু আসে না, এটা থার্ড লার্জেস্ট এথনিসিটি মুসলিমদের উম্মার মধ্যে। এবং এখানে হিস্টোরিক্যালি কিন্তু আপনি দেখবেন মুসলিমদের অনেক বড় শাসন ছিল, ইত্যাদি ছিল, নানা জিনিসপত্র ছিল। সো এটা একটা স্পেশালিটি। আরেকটা স্পেশালিটি দেখেন যে গত পনেরো বিশ বছরের মধ্যে মুসলিম উম্মার অনেক জায়গায় পরিবর্তনের চেষ্টা করা হয়েছে। একসময় একটা ধারণা ছিল যে উম্মার মধ্যে কোনো পরিবর্তনই আসবে না, ধরেন সত্তরের দশক, আশির দশক খুব হতাশ ছিল উম্মা। এরপর আলহামদুলিল্লাহ একটা চেষ্টা হয়েছে, নবজাগরণের চেষ্টা হয়েছে, পরিবর্তনের চেষ্টা হয়েছে। বাট গত পনেরো বিশ বছরের মধ্যে কোন জায়গাগুলো অ্যাকচুয়ালি পরিবর্তন আসছে? পরিবর্তনের চেষ্টা অনেক জায়গায় হয়েছে। আরব বসন্ত কিন্তু অনেকগুলো আরব দেশে হয়েছে, তিউনিশিয়া বা বাহরাইন, আলজেরিয়া, মিশর এবং আরও অনেক দেশে হওয়ার চেষ্টা হয়েছে। বাট অ্যাকচুয়ালি গত পনেরো বছরে যদি আপনি দেখেন কোন কোন জায়গাতে অ্যাকচুয়াল মিনিংফুল কোনো পরিবর্তন আসছে, একটা জায়গায় পরিবর্তন আসছে, এটা হলো আফগানিস্তান, যেখানে আলহামদুলিল্লাহ প্রপার পরিবর্তন আসছে, আল্লাহ আল্লাহর শরিয়া সেখানে কায়েম হচ্ছে আলহামদুলিল্লাহ। আরেকটা জায়গায় আপনি দেখেন সিরিয়া, সিরিয়াতে পরিবর্তন আসছে, পুরোপুরি শরিয়া আসছে এটা বলাটা মুশকিল এখনও, তবে সেখানে পরিপূর্ণ একটা বৈপ্লবিক পরিবর্তন আসছে, মানে পুরো রাষ্ট্রের কাঠামো তারা বদলায় ফেলতে পারছে এবং সমাজ কাঠামো ইনফ্যাক্ট। আচ্ছা, বাট এখনও শরিয়া আসছে কিনা আমরা নিশ্চিতভাবে বলতে পারতেছি না। আচ্ছা, থার্ড একটা জায়গা আছে যেখানে পরিবর্তন হয়েছে, এটা হলো বাংলাদেশ।
কিন্তু বাংলাদেশে পরিবর্তনটা এর চেয়ে কম হয়েছে। আফগানিস্তানের মতো তো হয়ই নাই, সিরিয়ার মতো হয় নাই, মানে বৈপ্লবিক পরিবর্তন হয় নাই, কিন্তু একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং এক ধরনের ভালো ধরনের পরিবর্তন আসছে। হাসিনা রিজিম যেটা ছিল এবং হাসিনা রিজিমের সাথে যুক্ত যারা ছিল তারা কোণঠাসা হয়েছে, কারো পতন হয়েছে, কেউ কোণঠাসা হয়ে গেছে। পুরো উম্মতের মধ্যে চিন্তা করে দেখেন তো, এই রকম পরিবর্তন এই তিনটা দেশ ছাড়া আর কোথায় আসছে? ওইভাবে কিন্তু আসে নাই। মিশরে কিছুটা হয়েছিল, আবার ওটা ঘুরায় ফেলছে, রাইট? আর কোথাও কিন্তু আসে নাই। তো চিন্তা করে দেখেন যে বাংলাদেশের এই স্পেশালিটিগুলো কিন্তু আছে, যেটা আমরা অন্য জায়গাগুলো দেখি না। তো এই সব আমি কিছু সংকটের কথা বললাম যে যুগসন্ধির সময় হচ্ছে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আবার আমি বাংলাদেশের কিছু স্পেশালিটির কথা বললাম, রাইট? যে বাংলাদেশের এবং স্পেশালিটির সাথে জড়িত কি ইসলাম, মুসলিম পরিচয়টা। তো বাংলাদেশকে যদি আলটিমেটলি কোনো একটা দিকে আপনার নিয়ে যেতে হয়, বাংলাদেশকে যদি একটা শক্ত পলিটিক্যাল এন্টিটি হিসেবে আপনি প্রতিষ্ঠা করতে চান, এখানে আপনি মজবুত কিছু একটা তৈরি করতে চান, সেটা ইসলামকে নিয়েই হইতে হবে। এটা ছাড়া অন্য কিছু দিয়ে আসলে হবে না। যদিও বাংলাদেশের বাস্তবতা এই জিনিসটা আড়াল করার চেষ্টা করা হয়। আমাদের দেশের যারা সমাজকে নিয়ন্ত্রণ করে, রাজনীতি নিয়ন্ত্রণ করে, শিক্ষা, মিডিয়া নিয়ন্ত্রণ করে, তারা এটা গোপন করার চেষ্টা করে, মানে এটা আসলে বাস্তবতা। এবং বাংলাদেশের যে স্পেশালিটিগুলো আছে শুধুমাত্র ইসলাম এবং মুসলিমের জায়গা থেকে দেখলে স্পেশালিটিগুলো ধরা পড়ে, অন্য জায়গা থেকে দেখলে আপনি স্পেশালিটি পাবেন না আসলে। এখন তো এই সংকটগুলো, যুগসন্ধির যে সমস্যাগুলো আমাদের সামনে আছে, ইন্ডিয়ার সমস্যা, আরাকানের সমস্যা, নিজের দেশের ভেতরের সমস্যা, আমাদের সমাজের ভেতরে সমস্যা আছে, সমাজের অবক্ষয় আছে, নানা সমস্যাগুলো আছে। এই সব সমস্যা যদি আপনি ডিল করতে চান, আপনার একটা মজবুত ভিত্তির উপর আসতে হবে। যে ভিত্তির উপর আপনি একটা বাড়ি তৈরি করবেন। আপনার বাড়ি আপনি তৈরি করার পরে বাইরের শত্রুর সাথে আপনি মোকাবেলা করবেন, তাই না? এটা একটা সিকোয়েন্সে করতে হবে আপনার। আপনি প্রথমে ফাউন্ডেশন দিবেন, তারপর নিজের বাড়ি বানাবেন, মানে ভিত্তি, বাড়ি, এরপর বাহ্যিক শত্রু। উল্টা না, আপনি আগে বাহ্যিক শত্রু মোকাবেলা করবেন, তারপর বাড়ি ঠিক করবেন, তারপর ভিত্তি দিবেন, এভাবে কিন্তু হয় না, এটা উল্টা হয়। তো এখন সেটা হতে হলে ইসলামের মাধ্যমে হতে হবে। সমস্যা হলো বাংলাদেশে ইসলাম নিয়ে কথা বলার ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা, নানা ধরনের প্রবলেম এখানে রয়ে গেছে, যে প্রবলেমগুলো ঐতিহাসিক প্রবলেম, এগুলো আপনারা কিছু জানেন, ওটার বিস্তারিত আলোচনায় আমি যাচ্ছি না। যেমন মনে করেন বাংলাদেশের কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, যেমন ধরেন বাংলাদেশের রাজনীতিটা, সমাজের বয়ানটা, ইতিহাসের বয়ানটা অল্প কিছু মানুষ নিয়ন্ত্রণ করে, যারা হলো সেকুলার এবং প্রগতিশীল টাইপের, যারা সেকুলার এলিট, প্রগতিশীল এলিট যারা, তারা। আমাদের আইনের যে প্রয়োগটা ঘটে, মিডিয়াতে যেভাবে উপস্থাপন করা হয়, আমাদের সংস্কৃতিকে যেভাবে দেখানো হয়, আমাদের শিক্ষা ব্যবস্থায় যেভাবে প্রেজেন্ট করা হয়, ইসলামকে কিন্তু এখানে মার্জিনালাইজ করা হয়, ঠিক আছে, নেগেটিভভাবে প্রেজেন্ট করা হয়। ধরেন মঙ্গল শোভাযাত্রাতে মনে করেন দাঁড়িয়েওয়ালা কাউকে দানব হিসেবে আপনি নিয়ে আসছেন। আমাদের ইতিহাসের বইগুলোতে বখতিয়ার খিলজি আক্রমণকারী, আর রাজা লক্ষণ হোয়াটএভার লক্ষণ সেন, সে সে খুব ভালো।
বৌদ্ধদের এটা খুব ভালো ছিল, মুসলিমরা হলো আগ্রাসী, রাইট? এই টাইপের প্রেজেন্টেশনগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা নিশ্চয় ধরনের মেন্টালিটি তৈরি করে। এবং আপনাদের মধ্যে অনেকে হয়তো বা ওরকম মেন্টালিটিতে একসময় ছিলেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছে দেখে এখন চেঞ্জগুলো হয়েছে। সো আমাদের দেশের অনেক মানুষ কাগজে কলমে আমরা মুসলিম বা হয়তো আসলেই কালেমা পড়া মুসলিম, ঠিক আছে, বাট ইন টার্মস অফ ইসলামের আন্ডারস্ট্যান্ডিং আমাদের অবস্থাগুলো ঠিক না। তার উপরে ইসলাম নিয়ে আপনি যখন কথা বলতে যান, কাজ করতে যান, সমাজ বাধা দেয় আপনাকে, সুযোগ দেয় না, এবং এই সুযোগটা খুব সীমিত। যেমন মনে করেন সমাজের কিছু মুখস্থ জায়গা আছে যেগুলো সমাজ একসেপ্ট করে, বাকিদের একসেপ্ট করে না। যেমন ধরেন তাবলিগ জামাত, ঠিক আছে, আমি আপনার একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি। আমি আমার এক ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ওই আমার স্কুল ফ্রেন্ড, ক্লাস থ্রি থেকে আমার ফ্রেন্ড, এরকম আর কি, অনেক পরে জেনারেল থেকে বের হওয়ার পরে। তো আমি তখন পাগড়ি পরে গেছি, জুব্বা পাগড়ি। তো আন্টি আমাকে চিনে, একদম ছোটোকাল থেকে চিনে, বাচ্চাকাল থেকে চিনে। তো তো ওভাবে কথাটা বলে যে তুমি কি এমন আছো এই সেই। তো আমি বলে যে আচ্ছা তুমি কি হজ করে আসছো? আমি বলছি না। তুমি কি তাবলিগ করো? না। পীরের মুরিদ হয়েছো? না। তাহলে এরকম কেন? রাইট? এটা হাসির, বাট এটা বাস্তব। মানে তার একটা মাথায় ছক আছে যে কেউ ইসলাম পালন করলে সে হয় তাবলিগ হবে, অথবা সে জামাত ইসলামী হবে, অথবা সে হজ করে আসছে, মানে বয়স্ক টয়স্ক বয়সটা এসেছে এখন আল্লাহ বিল্লাহ করো, অথবা সে মাদ্রাসার পরে মাদ্রাসার স্টুডেন্ট বা মাদ্রাসার টিচার, এরকম পীরের মুরিদ, অথবা সে পীরের মুরিদ। এর বাইরে হইলে এটা অদ্ভুত, এর বাইরে আপনি ইসলাম পালন করতে এটা অদ্ভুত। এটা ব্যক্তিগত পর্যায়ে শুধু। এখন চিন্তা করেন আপনি আপনি যে পরিবর্তনগুলো করতে হবে এটা তো ব্যক্তিগত পর্যায়ে হবে না, এটা জনপরিসরে করতে হবে। সো জনপরিসরে আপনি যখন যাবেন, মানে আপনি যখন রাস্তায় যাবেন, সমাজের সামনে যাবেন, তখন সমাজ আপনাকে কীভাবে দেখবে, তোমরা কারা, রাইট? এবং সে সন্দেহের চোখে দেখবে। খালি আপনাকে সে চেনে না এটা না, সে আপনাকে খারাপভাবে দেখে, যে সন্দেহের চোখে দেখে, ও আচ্ছা এরা এটা, তার মানে এটা খারাপ কিছু একটা, বা এটা ভয় পাওয়ার মতো কিছু একটা। এবং মুসলিমরা যখন জমায়েত হয়, হেফাজতে ইসলামের যখন ঘটনাটা ঘটছিল, আপনারা যদি ওই সময় নিউজ কাভারেজ দেখেন, পুরো জিনিসটা প্রেজেন্ট করা হয়েছে এভাবে যে পুরো দেশ থেকে, মফস্বল থেকে এই হুজুররা ঢাকা শহরকে ইনভেট করতে আসছে, মানে তারা ঢাকা শহরে আক্রমণ করতে আসছে, এরকম একটা ঢাকা জুড়ে হেফাজতের তাণ্ডব, এরকম একটা বিষয়। গাছ কাটছে, গুলি করে মেরে ফেলছে, এটা খবর নেই, গাছ কাটছে, এটা হলো সমস্যা। মানে আপনি বাইরের একটা ইনভেডিং ফোর্স, আপনি সমাজে অপর, রাইট? এই ব্যাপারগুলো আসলে আছে। তো আপনি এই সমস্যার, এই প্রত্যেকটা সমস্যা আমাদের সামনে রয়ে গেছে। এখন আমরা বলতেছি আমার সামনে একটা প্রবলেম আছে, অনেকগুলো প্রবলেম আছে, সলভ করতে হলে ইসলামকে দিয়ে সলভ করতে হবে। কিন্তু আপনি যে সলভ করার জন্য সমাজে গিয়ে কাজ করবেন এটাই আপনি পারতেছেন না। আপনাকে ইজার আপনি তাবলিগে যাবেন, তাবলিগ হলে তুমি সমাজে তোমার কাজ করতে হবে, এবং তাবলিগের কাজ যতটুকু এতটুকু, এর বাইরে বেশি আবার না। আবার তুমি অথবা তুমি রাজনীতি করো, ডেমোক্রেট রাজনীতি, সেক্ষেত্রেও এগুলো বাদ দিয়ে করবা, রাইট? এইরকম বিষয়টা। তো এইভাবে তো আপনি পারবেন না ইসলামের উপর আনতে। এই সমস্যাটার সমাধানটা আসলে কিভাবে করা যায় বা এখানে কি করণীয় হইতে পারে, এটি মূল আলোচনা, বাট ভূমিকাতে অনেক লম্বা সময় চলে গেছে। আচ্ছা, সো এখানে যে বিষয়টা, তার মানে হলো আমাদের সামনে যে প্রবলেমগুলো আছে এবং আমাদের যে সলিউশন করতে হবে, এটা সংক্ষেপে বলি, ব্যক্তিগত ইসলাহ দিয়ে হবে না। মানে ব্যক্তিগত পর্যায়ে আমাদের অনেক সেলফ হেল্প দরকার, রাইট? ঠিক আছে, আমি আমি ডিসিপ্লিন নেই, আমার ডিসিপ্লিন হওয়া দরকার, আমার ইমান আমলের মেহনত করা দরকার, আমার সঠিক আকিদা বোঝা দরকার, আমার অনেক সাদাকা করা দরকার, এটসেট্রা। এগুলো বাস্তব, এখানে কোনো ভুল নাই এবং এটা নিয়ে যারা কাজ করছে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক, এটা অবশ্যই প্রয়োজন, এটা অনেক অনেক বেশি প্রয়োজন, কোনো ডাউট নাই। বাট শুধুমাত্র এটা দিয়ে সলিউশন হবে না, এটা ব্যক্তি পর্যায়ের সমস্যা না, এটা সামগ্রিক সমস্যা, রাইট? সো ব্যক্তি পর্যায়ে যে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে ব্যক্তির উন্নয়নের জন্য দাওয়া করে বা সংস্কারের জন্য দাওয়া করে, ওটা দিয়ে এটা সলিউশনটা আসবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো গতানুগতিক যে রাজনৈতিক কাঠামো বা কাজের কাঠামো, এটা দিয়েও সলিউশনটা আসবে না। কেন আসবে না? কারণটা হলো যে আপনি যখনই বিদ্যমান যে রাজনৈতিক প্রসেসটা আছে এটার মধ্যে ঢুকবেন, বেসিক্যালি ডেমোক্রেটিক রাজনীতি যেটা, এটাতে আপনি সোশ্যাল যে প্রেশারগুলো আছে এবং কালচারাল যে প্রেশারগুলো আছে এগুলোর প্রতি নতি স্বীকার করতে হবে আপনাকে, ঠিক আছে? এই কারণে দেখবেন সোসাইটির ট্রেন্ড যেদিকে যায়, রাজনৈতিক দলগুলোর ট্রেন্ড ওইদিকে যায়, ঠিক আছে? এই কারণে ধরেন ধরেন কোনো একটা দল রাজনীতিতে ঢুকছিল মাথায় টুপি দিয়ে বড় দাড়ি নিয়ে, মানে শেরওয়ানি এবং পাজামা সহ, ঠিক আছে? বাট এখন দেখেন আস্তে আস্তে এটা নাই, শার্ট প্যান্ট, টাকনুর নিচে কাপড় চলে আসছে, দাড়ি ছোটো হয়ে গেছে, ছোটো হইতে হইতে নাই হয়ে গেছে হয়তো, মনে করেন টুপিও নাই, কথার কথা। এটা বাহ্যিক পয়েন্ট, আমি এই মানে এটা ইটসেলফ এই জিনিসগুলোর কারণে কেউ বাতিল হচ্ছে এটা আমি বলতেছি না, আমি বলতেছি এই প্রেশারটা আছে এবং এই প্রেশারটা রাজনৈতিক দল ডিল করতে পারে না, কারণ তার রাজনীতি হলো নির্বাচনের রাজনীতি, রাইট? নির্বাচনের রাজনীতিতে সেটা কখনো প্রপারলি ডিল করতে পারে না। শিক্ষা সংস্কৃতিকে প্রভাবিত করে, সংস্কৃতি রাজনীতিকে পরীক্ষা প্রভাবিত করে, উল্টা না। রাজনীতি দিয়ে সংস্কৃতি প্রভাবিত হয় না, সংস্কৃতি রাজনীতিকে প্রভাবিত করে। সো বিদ্যমান অবস্থায় খেলার নিয়মটা একভাবে ঠিক করা হয়েছে, খেলার ময়দানটা একভাবে আঁকা হয়েছে, এটা করছে সেকুলাররা পুরোপুরিভাবে। এখন এইখানে আপনি যখন ঢুকবেন আপনার কিন্তু এটা মেনেই ঢুকতে হবে এবং এটার বাস্তবতা হলো অনেকগুলো বাস্তবতা আছে। মানে বাংলাদেশের ইসলামী দলগুলো কত ভাগে ভাগ হয়েছে দেখেন, এবং যেগুলো ভাগ হয়েছে তাদের মধ্যে কতটা সেকুলার হয়ে গেছে এটা দেখেন। এটা কেন হয়েছে? তাদের মধ্যে অনেক মেধাবী, অনেক ভালো, মানে কর্মঠ, যোগ্য লোকজনও পরবর্তী সেকুলার হয়ে গেছে। কারণ ওই প্রসেসটা, আপনি প্রসেসটা ঢুকছিলেন সমাজটাকে চেঞ্জ করতে বা রাষ্ট্রকে চেঞ্জ করতে পারে, ওই প্রসেসটা ইটসেলফ আপনাকে চেঞ্জ করে, এটা বাস্তব, ঠিক আছে? সো এই জন্য গতানুগতিক এই পদ্ধতিতে যদি কেউ এখন ঢোকে, সে যদি আদর্শিক বিশুদ্ধতা বজায় রাখতে চায় সে পারবে না, তাকে নতি স্বীকার করতেই হবে, তার আদর্শের জায়গায় আপোষ করতেই হবে। তার মানে আলটিমেটলি যে জন্য আপনি ঢুকছিলেন, কেন ঢুকছিলেন? ওই সমস্যাগুলো সমাধানের জন্য, বাংলাদেশকে ইসলামের ভিত্তির উপর আনার জন্য, এটা এখন আর আপনি পারতেছেন না। আচ্ছা, তাহলে এই জায়গায় করণীয়টা আসলে কি? করণীয়টা আসলে হলো আপনার সম্পূর্ণভাবে সমাজটাকে বদলাইতে হবে। সমাজ বিপ্লব বলতে পারেন আপনি এটাকে, এবং এটা হইতে হবে তাজদিদের মাধ্যমে। তাজদিদ মানে ইসলামের পুনরুত্থান, পুনর্জীবন, রাইট? তাজদিদ যেটাকে বলা হয়, এইটার মাধ্যমে আপনার এই পরিবর্তন হইতে হবে। কেন তাজদিদ? কারণ এটার ভিত্তি হইতে হবে ইসলাম। সমাজকে আপনি ভারতের সামনে কি নিয়ে দাঁড়াবেন?
কোন জিনিসটা নিয়ে আপনি ভারতের সামনে দাঁড়াবেন, ভারতের যে আগ্রাসন, হিন্দুত্ববাদের যে আগ্রাসন, কী নিয়ে দাঁড়াবেন, বা ওয়ার্ল্ডে আপনি কী পরিচয় নিয়ে হাজির হবেন, আপনার নিজের পরিচয়টা আসলে কী, এটাও কিন্তু ক্লিয়ার না। এই বিষয়গুলো আমাদের দেশে এখনও সামষ্টিকভাবে ক্লিয়ার না। তো এই জন্য প্রয়োজন হলো তাজদিদটা। এখন তাজদিদটা আপনি করবেন কীভাবে এবং এখানে আপনার অ্যাপ্রোচটা কী হবে? এখানে কি আমাদের যেটা খেয়াল খুশি মনে হয় আমরা সেটা করব, নাকি আমরা কিছু মানুষকে অন্ধভাবে অনুসরণ করব, নাকি আমরা জাস্ট করতে করতে দেখা যাক, আচ্ছা শুরু করি ভাই দেখা যাক, এভাবে করবো, অ্যাডহক যেটা, এটার কোনোটি আসলে সঠিক না। কারণ আপনি মনে করেন আপনি যদি এক কোটি টাকা বিনিয়োগ করতে চান কোথাও, কোনো বিজনেসে খাটাবেন, আপনি মনে করেন দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এটা নিয়ে গবেষণা করবেন, আমি কোথায় খাটাচ্ছি, এখানে আমার বেনিফিট কত হতে পারে, লস কত হতে পারে, এই ব্যবসা আগে কারা করছে, তাদের কি হয়েছে, মার্কেটের অসংখ্য জিনিস আপনি হিসাব করার চেষ্টা করবেন, চেক করার চেষ্টা করবেন। আপনি যদি একটা ভালো গাড়ি কিনেন, আপনি অনেক কিছু বিচার আচর করবেন, এটা ছাড়া আপনি নেবেন না। পোশাক কেনার সময় আপনি দশটা দোকানে যাবেন, একটা ভালো মোবাইল কেনার সময় আপনি পাঁচটা মোবাইল চেক করবেন, স্পেসিফিকেশন চেক করবেন। কিন্তু ইসলামের সময় আমরা চিন্তা করছি যে না ঠিক আছে, আচ্ছা অমুকের সাথে আসি, অথবা আচ্ছা ভাই করতে করতে দেখা যাবে, অথবা কাজটা শুরু করি ভাই পরে দেখা যাবে। এটা তো আসলে হয় না। এই জিনিসটা আসলে হক আদায় তো হয় নাই, আমি মনে করি পার্সোনালি এটা আসলে মানে অপরাধ আসলে এভাবে চিন্তা করাটা। তো এখন তাহলে আমরা আসলে করণীয়টা কোন জায়গা থেকে নিব? যদি আমাদের এরকম কিছু করতে হয়, আমাদের যদি সমাজকে এভাবে পরিবর্তন করতে হয়, সেটার প্রক্রিয়াটা কী হবে এবং এটা আমরা কোথা থেকে নিব? তো এই জায়গায় আমাদের আসলে নেওয়ার জায়গা হওয়া উচিত নবীদের দাওয়াত, আম্বিয়ায়ে কেরামদের দাওয়াত আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। কেন? কারণ আপনি যেই সিচুয়েশনের মধ্যে আসেন, তারা এই সিচুয়েশনে ছিলেন, এর চেয়ে খারাপ সিচুয়েশনে ছিলেন, ঠিক আছে, এবং তারা জিরো থেকে শুরু করছেন এবং করে তারা সমাজকে পরিবর্তনের দাওয়াত দিয়েছেন। সবসময় হয় নাই পরিবর্তন, অনেক সময় তাদেরকে আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, বাট প্রসেস ওটাই, কারণ তাদেরকে শিখাইছেন কে? আল্লাহ। তো মা মা খালেক যখন শিখাই দেন কীভাবে মাখলুককে দাওয়া করতে হবে বা মাখলুকের সমাজকে পরিবর্তন করতে হবে, এটার উপরে আর কিছু হবে না। যিনি তৈরি করছেন উনি ম্যানুয়াল দিবেন, রাইট? ওনার ম্যানুয়ালটাই প্রপার, আপনি নিজে নিজে মাথা থেকে বানানোর দরকার নেই। তো এই জন্য এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কিন্তু কোরআনকে ডিরেক্টলি নাজিল করতে পারতেন দুনিয়াতে, করেন নাই। উনি ওয়াহি নবীদের মাধ্যমে পাঠাইছেন, আম্বিয়াদের মাধ্যমে পাঠাইছেন। কেন? কারণ মানুষ এভাবে শেখে, মানুষ এভাবে শিখে, এভাবে অন্যভাবে সে শিখতে পারে না, সে অ্যাবস্ট্রাক্টভাবে শিখতে পারে না। এটা আল্লাহর হিকমা, আল্লাহ জানেন। তো এই জন্য নবীদের দাওয়া থেকে আসলে আমাদের এই জিনিসটা শিখতে হবে। এখন নবীদের দাওয়ার বৈশিষ্ট্যগুলো কি? এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, মৌলিক কিছু বৈশিষ্ট্য, যে নবীদের দাওয়াতে এই এই জিনিস থাকলে এটাকে নবীদের দাওয়ার মতো দাওয়া বলা যায়, তখন আপনি ওটা আপনার বর্তমান বাস্তবতায় প্রয়োগ করতে পারবেন, তা না হলে পারবেন না, রাইট? আপনার বুঝতে হবে যে নবীদের দাওয়াটা আসলে কি, ফান্ডামেন্টালি এটার বৈশিষ্ট্যগুলো কি। যদি এটা আমরা বুঝতে পারি, দেন এটা আমরা প্রয়োগ করতে পারবো। সো কয়েকটা বিষয় খুব সিম্পল নবীদের দাওয়ার। একটা হলো তাওহীদ। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি প্রত্যেক কওমের কাছে রাসূল পাঠাইছি এবং তাদের ইবাদত কি ছিল? আন ইয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত। এটা একটা। আহ, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক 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 আয়াতে, মানে নবীদের দাওয়া শুরু হয়েছে কি দিয়ে? তাওহীদ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিনিসটা দিয়ে। এবং লা ইলাহা ইল্লাল্লাহর বিভিন্ন অংশ আছে আমরা জানি। একটা হলো আল্লাহ তার কাজে একক, আল্লাহ যে কাজগুলো করেন এগুলোতে উনি একক, রব হিসেবে উনি একক, মালিক হিসেবে উনি একক, সৃষ্টিকর্তা হিসেবে উনি একক, রিজিকদাতা হিসেবে উনি একক একক। এরকম অনেক কিছু আছে যেখানে আল্লাহ একক হকদার। বান্দা আল্লাহর জন্য ইবাদত করবে, বান্দা আল্লাহর জন্য আল্লাহর কাছে দোয়া করবে, একমাত্র ইলাহ হবে, এই সবগুলোতে আল্লাহ একক, এখানে আল্লাহ কোনো শরিক নেই। আরেকটা বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী বা তার বৈশিষ্ট্য, এখানে আল্লাহ আজ্জা ওয়াজাল একক, এখানে তার সমতুল্য কেউ নাই, তার সাদৃশ্য কেউ নাই, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আচ্ছা, এখন তাওহীদের দুটো স্তম্ভ আছে বা দুটো রোকন আছে, একটা হলো কুফর বিত তাগুত ওয়া ঈমান বিল্লাহ। এবং যেমন আপনারা জানেন লা ইকরাহা ফিদ-দ্বীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যে এই জিনিসটা মানে তাগুতকে অস্বীকার করলো এবং ঈমানকে শক্ত করে ধরে নিল বা ঈমান আনলো, সে এমন একটা দড়ি ধরলো যেটা থেকে সে কখনো বিচ্ছিন্ন হবে না, ঠিক আছে? এবং এটা হলো লা ইকরাহা ফিদ-দ্বীন, যেটা আমাদের দেশে অনেক অপ মানে অপব্যবহার হয় যে আয়াতটা, ধর্মের কোনো জোরজবস্তি নাই। এই আয়াতের পরের অংশ এগুলা তাগুত বর্জন এবং এক আল্লাহর ইবাদত করা। সো তাগুত বর্জন মানে কি, এই জিনিসটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। সো তাগুত মানে হলো আবিধানিক অর্থ তুগিয়া থেকে আসছে, সীমা লঙ্ঘনকারী, বা তাগুতের অর্থ হলো মিথ্যা ইলাহ, সহজভাবে যে যেই বৈশিষ্ট্যটা আল্লাহর সুনির্দিষ্টভাবে যেই বৈশিষ্ট্য আল্লাহর, এককভাবে আল্লাহর, এইটা যখন আর কারো উপর প্রয়োগ করা হয় এবং সেটাতে সন্তুষ্ট হয়, তখন সে তাগুত, ঠিক আছে? সো ফর এক্সাম্পল ফিরাউন বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি আমি তোমাদের সবচেয়ে বড় রব, রাইট? রব হলো আল্লাহ, ফিরাউন বলছে সে রব, তার মানে ফেরাউন তাগুত। নমরুদ বলছিল আমি জীবন এবং মৃত্যু দিতে পারি, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আলোচনার সময় বলছিল, আসলে জীবন এবং মৃত্যু দেন কে? আল্লাহ, তার মানে নমরুদ তাগুত। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আজকে কোনো পীর বাবা, কোনো কবিরাজ, হোয়াটএভার, কেউ একজন এসে বলে যে না আমি ইচ্ছে মতো তোমাদের সন্তান দিতে পারবো, রাইট? এভাবে সে বলবে, এই অর্থে সে যদি বলে তখন সে তাগুত, শয়তান তাগুত। এবং একইভাবে মানুষের বানানো যে মূর্তিগুলো আছে এগুলো তাগুত। বিধানদাতা আল্লাহ, কেউ যদি নিজেকে আল্লাহর পরিবর্তে বিধানদাতা বলে, দিনদাতা বলে, এই বিষয়গুলো কেউ যদি বলে যে বিষয়টা আল্লাহ আর কাউকে দেন নাই, তাহলে সে তাগুত। এখানে একটা বিষয় মাথায় রেখে আমি একটা কথা বলছি, যে সন্তুষ্ট হয়, কারণ ঈসা আলাইহিস সালামকে আপনাকে অনেকে কনফিউজ হয়ে যায় জন্য, ঈসা আলাইহিস সালামকে নাসারারা ইবাদত করে, ঈসা আলাইহিস সালাম তাগুত? নাউজুবিল্লাহ, কখনো না।
মসিহ ঈসা, সৈয়দনা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনি কখনো শেখান নাই এটা। উনি বলছেন আল্লাহর ইবাদত করো, তারা তার উপর মিথ্যাচার করছে, তারা ফেরেশতাদের উপরে মিথ্যাচার করছে। কুরাইশ যেমন ফেরেশতাদের উপর মিথ্যাচার করছে, এটা তাদের দোষ না। সো যে সন্তুষ্ট হয় সে তাগুত, ঠিক আছে? এটা এটা মাথায় রেখেন। আচ্ছা, তাগুতের ব্যাখ্যায় ইমাম ইবনুল কাইয়িমের একটা কথা আছে, আমি এটা পড়ে শোনাই, এটা ইম্পর্টেন্ট। এবং ইবনুল কাইয়িমের কথাটা ইম্পর্টেন্ট কারণ এটা আজকে থেকে প্রায় সাতশো বছর আগে বলা, রাইট? এমন না যে উনি এখনকার বাস্তবতা এগুলো বলতেছেন, সাতশো বছর আগের বাস্তবতাই বলছেন। উনি বলতেছেন যার কারণে বান্দা আল্লাহর সীমা লঙ্ঘন করে তারা প্রত্যেকেই তাগুত। সুতরাং প্রত্যেক কওমের তাগুত হলো জনগণ আল্লাহ ও রসুল ব্যতীত যার কাছে বিচার এবং ফয়সালা কামনা করে সে তাগুত, অথবা আল্লাহ ব্যতীত যার ইবাদত করে সে তাগুত, অথবা আল্লাহর কাছ থেকে কোনো প্রমাণ ছাড়াই যার অনুসরণ করে কিংবা আল্লাহর আনুগত্য না জেনে যার আনুগত্য করে, এরা সবাই তাগুত। যদি এদের ব্যাপারে এবং এদের সাথে মানুষের অবস্থা ও অবস্থান নিয়ে চিন্তা করে দেখা হয় তাহলে দেখবেন অধিকাংশ মানুষই আল্লাহর ইবাদত থেকে ফিরে তাগুতের ইবাদতে লিপ্ত। আল্লাহ ও রাসূলের কাছে বিচার ফয়সালা কামনা করার পরিবর্তে তাগুতের কাছে বিচার ফয়সালা কামনা করে অধিকাংশ মানুষ, এবং আল্লাহর আনুগত্য ও রসুলের আনুগত্যের অনুসরণের পরিবর্তে তাগুতের আনুগত্য এবং তাগুতের অনুসরণ করে। ইলামুল মুওয়াক্কিনের কথা, বিখ্যাত বই। আচ্ছা, সো এটা বাস্তবের সাথে মিলায় না। এখন এটা যদি আমরা এখন আমাদের জায়গায় আনি, আমাদের বাস্তবতায় আনি, আমরা বলছিলাম যে নবীদের দাওয়ার একটা বৈশিষ্ট্য হলো তাওহীদ। তাওহীদের দুটো রোকন হলো কুফর বিত তাগুত, ঈমান বিল্লাহ। এখন আপনি আমাকে বলেন যে আমাদের বাস্তবতায় কুফর বিত তাগুত এবং ঈমান বিল্লাহ কি হবে? বা আরো সহজভাবে বলেন, নবীদের দাওয়ার প্রথম বৈশিষ্ট্য তাওহীদ। যদি আপনি তাজদিদ করতে চান নববী দাওয়ার অনুসরণে, তাহলে প্রথম ভিত্তি হবে আপনার তাওহীদ। তাওহীদের দুটো রোকন থাকবে, ঈমান বিল্লাহ। আচ্ছা, এটা আমরা বুঝলাম। কুফর বিত তাগুত কী হবে এখন? মিথ্যা ইলাহ এখন কে? কুরাইশদের সময় মিথ্যা ইলাহ ছিল তিনশো ষাটটার বেশি মূর্তি, যেটা কাবা ঘরের সামনে সাজা রাখা ছিল। এখনকার মূর্তিগুলো এখনও মাটি দিয়ে মূর্তি আছে, এখনও পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, শত কোটি মানুষ ইনফ্যাক্ট, যারা মূর্তি পূজা করে, হিন্দুরা, রাইট? বাট এখন অন্য ধরনের মূর্তি আছে। সেই মূর্তিগুলো হলো মতবাদ দিয়ে বানানো, সেই মূর্তিগুলো হলো তত্ত্ব দিয়ে বানানো, সেই মূর্তিগুলো হলো প্রতিষ্ঠান দিয়ে বানানো। যে আধুনিক সময়ে মানুষকে